আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে এসেছি ঝিনাইদহের কালীগঞ্জের বারো বাজারের পুরাতন মসজিদ গোড়ার মসজিদ দেখতে। বন্ধুরা, এই মসজিদটি নির্মিত হয় ষোড়শ শতাব্দীতে। তো চলেন বন্ধুরা, দেখি মসজিদটি।
ঐতিহ্যবাহী গোরার মসজিদ ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় অবস্থিত বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি উপজেলা সদর থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে বারোবাজার ইউনিয়নের বেলার দৌলতপুর গ্রামে অবস্থিত। গোড়ার মসজিদটি আকৃতিগতভাবে বর্গাকৃতির। মসজিদের পূর্বে রয়েছে একটি বড় ঘাট বাঁধানো পুকুর। মসজিদটিতে মাত্র একটি গম্বুজ রয়েছে। ১৯৮৩ সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর বারোবাজারের প্রত্নতত্ত্বের সন্ধানে খনন কাজ শুরু করে এবং আরও বেশ কয়েকটি মসজিদের সাথে এই মসজিদটিও আবিষ্কৃত হয়। কিংবদন্তি অনুসারে গোড়াই নামে একজন সুফি এ অঞ্চলে এই মসজিদটিতে বসবাস করতেন। তার নাম অনুসারে এই মসজিদটিকে গোড়াই মসজিদ হিসেবে ডাকা হয়। মসজিদের পাশে আবিষ্কৃত একটি কবরকে স্থানীয়রা গোড়াই দরবেশের কবর বলে মনে করেন। প্রত্নতত্ত্ববিদগণের ধারণা, গোড়াই মসজিদটি খুব সম্ভবত হোসেন শাহ বা তার পুত্র নসরত শাহের শাসনামলে তৈরি করা হয়েছে। গোড়াই মসজিদের দেওয়ালগুলোর পুরুত্ব কমপক্ষে ৫ ফুট। মসজিদে প্রবেশের জন্য রয়েছে ৩টি দরজা, যার মধ্যে মাঝখানের প্রবেশপথটি অপর দুটি থেকে অপেক্ষাকৃত বড় আকৃতির। এছাড়াও ধারণা করা হয়ে থাকে মসজিদের উত্তর ও দক্ষিণের দেওয়ালেও দুটি করে মোট ৪টি প্রবেশপথ ছিল, যেগুলো এখন আর নেই। এছাড়াও পূর্ব পাশের দেওয়াল ব্যতীত বাকি তিন পাশের দেয়ালে ৪টি কালো পাথরের স্তম্ভের সন্ধান পাওয়া যায়। পোড়ামাটিতে তৈরি এই মসজিদটির দেয়ালে এছাড়াও রয়েছে বিভিন্ন আকৃতির নকশা। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।